আসসালামু আলাইকুম। কি বিক্রি করেন আপনি?
এই বাবু,
বলে কখন বের হইছেন?
হ্যাঁ
বের হইছেন কয়টার দিকে? সকাল আটটায় বের হইছেন, এখন পর্যন্ত বেচা বিক্রি শেষ হয় নাই?
বিক্রি হয়নি বাবা, আমি হেঁটে পাচ্ছি না বাবা, আমার ঠ্যাঙের অবস্থা খুব খারাপ,
পায়ের অবস্থা খারাপ, সেই জন্য হাঁটতে পারেন না।
পায়ের অবস্থা হাঁটতে পারি না।
এগুলো সব বিক্রি করলে লাভ লাভ কত হবে বলেন?
তবে তিন চার হাজার তাই তিন চার হাজার
তিন চার হাজার পাবেন। এখন কি বাসায় চলে যাবেন? এখন যে বেচা হয় না তাহলে কি বাসায় যাইবেন গা?
না, তাও বেঁচে দাও বাবা, এখন না বেঁচে তো ভাত হবে না তো।
দুপুরে খান নাই?
না খাওয়া দাওয়া হয়নি বাবা,
সাড়ে চারটা বাজে, খাওয়া দাওয়া হয় নাই কেন?
না খাওয়া দাওয়া হয়নি বাবা, বেচা বিক্রি নাই, মানে ভাত কালকা বেদম উঠতে পারিনি, চাল টাল নাই, কিছু নাই, কি করবো?
বেচা বিক্রি নাই এই জন্য? তাহলে আপনি নেন, দুপুর বেলা ওই সামনে হোটেল আছে, দুপুরে খাবারটা খায় নেন, অন্তত পক্ষে শরীরটারে ঠিক রাখেন।
আর একশো টাকা দেন তাহলে আমার ওষুধ কে হবে? আমার ওষুধ আমার ওষুধটা কেনা হবে তো কোনো মতে হবে না, কোনো মতে হবে
হ্যাঁ, আর একশো হইলে ওষুধ কেনা হবে। দাঁড়ান, মানে বাসায় চাচি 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 নাই?
আছে বাবা, তারও অসুখ, তারও অসুখ।
এমনি এমনি আপনার বাড়ি কই?
আমার ভাই নওগাঁ।
ঠিক আছে, তাহলে যান, আপনি কিন্তু খায় নেন। হ্যাঁ।